Hello everyone, welcome back to my channel. তো আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, আবার আসলাম প্রত্যেক দিনের মতো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে eyebrow threading, eyebrow threading share করছি। উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, তো ওর বুরুতেই আইব্রু Threading করছি। তো প্রথমে পাউডার দিয়েই শুরু করেছি, সুতো দিয়ে আইব্রু Threading করা। আর আজকের এই থ্রেডিংয়ের স্টাইলটা একটু মোটা করেই শেপটি রাখবো আর একটু উপরের দিকে উঠিয়ে দেব, কারণ আমার ক্লায়েন্টের বুরু একটু নিচু টাইপের, তো সেটাকে কিভাবে উপরে উঠিয়ে একটু সুন্দর শেপ দেওয়া যায়, তো সেটি আজকের এই আইব্রু থ্রেডিংয়ের ফাইনাল লুকটিতে আছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কেউ আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিন। আর এই আইব্রু থ্রেডিংয়ের এর ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার। আর বেশিক্ষণ তো লাগবে না, অল্প সময়ের মধ্যে ফাইনাল লুক হয়ে যাবে হয়ে যাবে। একদিকে অলরেডি কমপ্লিট আর একদিকে অল্প বাকি রয়েছে। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই তো ফাইনাল লুক হয়ে যাবে এক্ষুনি, আর বেশি সময় লাগবে না গাইস, আর একটু সময়। এই হচ্ছে ফাইনাল লুক। তো।